আচ্ছা, মানুষের মনকে প্রভাবিত করার একটা রহস্যময় জগৎ আছে, জানেন কি? সেখানেই আপনাদের স্বাগত। আজকে আমরা ঠিক এমন কিছু কৌশল নিয়ে কথা বলতে যাচ্ছি যা কিনা আমাদের সাবকনশিয়াস লেভেলে, মানে অবচেতন মনে কাজ করে, প্রায়ই আমাদের নিজেদের অজান্তেই। চলুন তাহলে দেরি না করে এই আকর্ষণীয় বিষয়টার গভীরে ঢোকা যাক। দেখি কিভাবে কোনো শব্দ খরচ না করেই অন্যের মনে জায়গা করে নেওয়া সম্ভব। স্লাইডের প্রশ্নটা দেখুন তো, কোনো কথা না বলেই কি কাউকে আকর্ষণ করা সম্ভব? প্রশ্নটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, তাই না? আমরা তো প্রায় ভাবি যে কাউকে অ্যাট্রাক্ট করতে গেলে সুন্দর করে কথা বলতে হবে বা খুব অসাধারণ একটা পার্সোনালিটি থাকতে হবে। কিন্তু সাইকোলজি কি বলে জানেন? আসল খেলাটা হয় পর্দার আড়ালে, আমাদের সাবকনশিয়াস মাইন্ডে। আজকে আমরা সেই খেলারই কিছু নিয়মকানুন জেনে নেব। আসলে অ্যাট্রাকশন বা আকর্ষণ জিনিসটা বেশিরভাগ সময়ই একটা লুকানো, একটা সাইকোলজিক্যাল লেভেলে কাজ করে। আর আজকের এই আলোচনাতে আমরা ঠিক সেই রকমই কিছু গোপন রহস্যের জট খুলতে যাচ্ছি। তো তৈরি হয়ে যান, কারণ এই ছোট ছোট কিন্তু খুবই পাওয়ারফুল সংকেতগুলো কিন্তু আপনার সোশ্যাল লাইফকে অনেকটাই পাল্টে দিতে পারে। অবচেতন মনের খেলা, ব্যাপারটা কি? দেখুন, আমাদের এই যে সোশ্যাল ইন্টারাকশন বা মেলামেশা, এটা আসলে একটা খেলার মতো। আর এই খেলাটা চলে আমাদের সাবকনশিয়াস লেভেলে। এখানে কিন্তু কথার চেয়েও বেশি দামি হল নীরবতা, বডি ল্যাঙ্গুয়েজ আর সেই সব সিগন্যাল যা আমরা মুখে বলি না। একবার ভেবে দেখুন তো, একটা চুপচাপ চাহনিও কিন্তু কখনো কখনো হাজারটা কথার চেয়েও বেশি কিছু বলে দেয়। তো আমাদের প্রথম গোপন কৌশলটা হল এমন একটা টুল বা হাতিয়ার যেটাকে আমরা প্রায়ই পাত্তা দিই না বা আন্ডার এস্টিমেট করি, আর সেটা হলো শক্তিশালী নীরবতা বা পাওয়ারফুল সাইলেন্স। ঠিকভাবে যদি এটাকে ব্যবহার করা যায়, তাহলে এই নীরবতাই কিন্তু হয়ে উঠতে পারে আপনার সবচেয়ে বড় অস্ত্র। এই স্লাইডটা খেয়াল করুন, বেশ মজার একটা তুলনা দেওয়া আছে। একদিকে আছে অতিরিক্ত কথা বলা আর অন্যদিকে শক্তিশালী নীরবতা। দেখুন, যখন কেউ খুব বেশি কথা বলে তখন সেটাকে অনেক সময় নার্ভাসনেস বা ইনসিকিউরিটির লক্ষণ বলে মনে করা হয়। কিন্তু উল্টো দিকে যে মানুষটা খুব সহজে চুপ থাকতে পারে, মানে সাইলেন্সটাকে কমফোর্টেবলি ব্যবহার করতে পারে, তাকে কিন্তু অনেক বেশি কনফিডেন্ট আর কন্ট্রোলে আছে বলে মনে হয়। সিদ্ধান্তটাও তো আপনাদেরই। তাহলে প্রশ্ন হল, এই পাওয়ারফুল সাইলেন্সটাকে ব্যবহার করা যায় কিভাবে? খুবই সহজ, মাত্র তিনটা স্টেপ। এক নম্বর, কোনো প্রশ্ন করার পর সাথে সাথে উত্তর না চেয়ে একটু থামুন। দুই, অন্য কেউ কথা বললে তাকে তার কথাটা পুরোপুরি শেষ করতে দিন। আর তিন নম্বর, কথা বলার সময় ইচ্ছে করে ছোট ছোট পজ বা বিরতি নিন। বিশ্বাস করুন, এই ছোট্ট কয়েকটা বদল আপনার কথার ওজন অনেকখানি বাড়িয়ে দেবে। এর পেছনের সাইকোলজিটাও কিন্তু খুব সহজ। নীরবতা একটা সাসপেন্স তৈরি করে। ভাবুন তো, যখন কথা বলতে বলতে কেউ হঠাৎ থেমে যায়, তখন কিন্তু যারা শুনছে তারা পরের কথাটা শোনার জন্য অপেক্ষা করে। এর ফলে কি হয়? এর ফলে আপনার কথাগুলো অনেক বেশি ইম্প্যাক্টফুল বা প্রভাবশালী হয়ে ওঠে। তো নীরবতার শক্তিটা তো বোঝা গেল। চলুন এবার আমাদের পরের ধাপে যাওয়া যাক।
এবার আমরা দেখব মিররিং নামের আরেকটা দারুণ শক্তিশালী কৌশল, যেটা দিয়ে খুব তাড়াতাড়ি একটা কানেকশন তৈরি করে ফেলা যায়। মিররিং মানে কি? মিররিং মানে হলো খুব সূক্ষ্মভাবে অন্য কারো বডি ল্যাঙ্গুয়েজ বা শারীরিক ভাষা কপি করা। তবে এটা কিন্তু সরাসরি নকল করা না। ব্যাপারটা হলো একটা হালকা প্রতিচ্ছবি তৈরি করার মতো, যেটা কিনা সামনের মানুষটার সাবকনশিয়াস মাইন্ডে একটা পজিটিভ মেসেজ পাঠায়। মেসেজটা হলো, দেখো, আমি তোমার মতো। এখন প্রশ্ন হলো, কি কি মিরর করা যেতে পারে? ধরুন আপনার সামনের মানুষটা যেভাবে বসে আছে, আপনিও প্রায় সেভাবে বসলেন। অথবা তার হাতের নড়াচড়া মানে হ্যান্ড জেস্চার, কিংবা তার কথা বলার স্পিডকেও খুব হালকাভাবে ফলো করা যেতে পারে। এই যে ছোট ছোট মিলগুলো, এগুলোই কিন্তু সাবকনশিয়াস মাইন্ডে একটা কমফর্ট আর মিলের অনুভূতি তৈরি করে দেয়। এই স্লাইডের কথাটা কিন্তু এক কথায় পুরো ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছে। এই কৌশলটি অবচেতনভাবে সংকেত দেয়, আমি তোমার মতো, তুমি আমাকে বিশ্বাস করতে পারো। আসলে মিররিং সরাসরি একটা বিশ্বাস আর পরিচিতির অনুভূতি তৈরি করে। যখন কেউ সাবকনশিয়াসলি ফিল করে যে সামনের মানুষটা তার মতোই, তখন কিন্তু কোনো কথা বলার আগেই তার প্রতি একটা পজিটিভ ধারণা তৈরি হয়ে যায়। প্রভাব বিস্তারের মনোবিজ্ঞান। তো আসল ব্যাপারটা হলো এই দুটো কৌশলকে একসাথে মেলানো, মানে পাওয়ারফুল সাইলেন্স আর মিররিং। এই দুটোই কিন্তু অন্যের ফিলিংস আর চিন্তাভাবনাকে প্রভাবিত করার জন্য অসাধারণ দুটো টুল। আর যখন দুটোকে একসাথে ব্যবহার করা হয়, তখন এর এফেক্টটাও কিন্তু ডাবল হয়ে যায়। তাহলে আজকের আলোচনা থেকে মূল যে বিষয়গুলো আমরা শিখলাম সেগুলো কি? প্রথমত, শক্তিশালী নীরবতা। এটা আপনার কনফিডেন্স দেখায় আর আপনার কথার জোর বাড়িয়ে দেয়। আর দ্বিতীয়টা হলো মিররিং। এটা সাবকনশিয়াসলি একটা বিশ্বাস তৈরি করে আর খুব তাড়াতাড়ি একটা কানেকশন বানিয়ে দেয়। একটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে, এই কৌশলগুলোর আসল শক্তিই হল এদের সূক্ষ্মতা। ব্যাপারটা অনেকটা আইসবার্গের মতো, যার বেশিরভাগটাই কিন্তু জলের নিচে থাকে, দেখা যায় না। মানে অন্য মানুষটা হয়তো টেরও পাবে না যে তাকে প্রভাবিত করা হচ্ছে, কিন্তু সে অবচেতনভাবেই একটা কানেকশন ফিল করবে। সব শেষে একটা প্রশ্ন রেখে যেতে চাই। এই যে সাইকোলজিক্যাল টুলস বা কৌশলগুলো সম্পর্কে আমরা জানলাম, এগুলো জানার পর একটা প্রশ্ন তো আসেই, এগুলোর নৈতিক ব্যবহারটা কি? এই শক্তি কি মানুষের মধ্যে ভালো সম্পর্ক গড়ে তোলার জন্য ব্যবহার করা হবে, নাকি এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য থাকবে? এই উত্তরটা না হয় আপনারাই ভাববেন।